সালামু আলাইকুম, কিতা খবর? সব ভালো আছেন নি? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো কমলি উমলি গাত দিয়া বার হয়ে গেছি। এখানে এটা গাত দেওয়ার কারণ হইল গিয়া ওমান শহর, এটা যে ঠান্ডা পড়ছে, যে ঠান্ডা পড়ছে এটা ওমান তা খোয়ার মতো নাই। ওটার লাগে আজকে কমলি উমলি গাত দিয়া বাইরে বাড়াইছি। আর একটু বরফও পড়ের, আইস একটু নিচে পড়ের, ওটার লাগিয়া কমলি উমলি গাত দিয়া বাড়াইছি। কারণ এটা ওমান শহর, যারা হয়তো ওমান শহর আছেন তারা হয়তো কইতে পারবা বর্তমানে ওমান কি তার ঠান্ডা পড়ছে, বুঝছেন নি? ও দেখুন ঠান্ডা, হায়রে ঠান্ডা। এটাও যে ইউরোপ জিলাখান ঠান্ডা পড়ে, ইউরোপের সব ঠান্ডা ওমান শহর আইছে, বুঝছেন নি? যে অবস্থা, যে ঠান্ডা পড়ছে ওমান, ওমান শহর যারা আছেন হয়তো বুঝতে পারবা ওমানের ঠান্ডা কি পরিমাণ পড়ছে। আগে হয়তো ভাবতাম খালি ইউরোপ মনে হয় ঠান্ডা, ইউরোপ, লন্ডন, আমেরিকা। এখন কু দেখছিও ওমান শহরও যে ঠান্ডা পড়ছে তা খোয়ার মতো নাই। এখন দেখছি রুম থেকে বার হইতে হইলে কমলি উমলি গাত দিয়ে বার হইনি লাগে। তো তখন কমলি উমলি গাত দিয়া আবার কেপও মাথাত আছে, সবগুলো লইয়া বার হইছি যাতে আর ঠান্ডা লাগে না, আর ঠান্ডা লাগতো না যে অবস্থা। কারণ এটা ওমান শহর, ওমানের যে ঠান্ডার ভিউ ছাড়লেই পরিও, বুঝছেন নি? আর সব বালা তখন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।